হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে আবার একটি নতুন জগ সেট নিয়ে আসলাম, চায়না। অসাধারণ জগ সেট, 6 পিসের গ্লাস, এক পিস জগ, অসাধারণ ডিজাইনের, গাছের মাঝে একটা ডিজাইন, গাছের অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে গ্লাস, অনেক সুন্দর সুন্দর গ্লাস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আরও অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর সুন্দর গ্লাস, অসাধারণ কিছু গ্লাস আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন, কমেন্ট করে শেয়ার করে যাবেন বন্ধুদের সাথে। আমাদের বৃন্দা গিফট কর্নার লোকেশনটা দিয়ে দিবেন, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য জগ সেট আছে, আমাদের অনেক সুন্দর সুন্দর জগ সেট আছে। দেখেন কত সুন্দর ইউনিক এক কালার, এক ডিজাইন। এগুলো সবগুলো হলো চায়না, আপনার চায়না আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। ভালো ভালো ঘরে সাজাতে পারবেন, বন্ধুকে গিফট দিতে পারবেন, বান্ধবীকে গিফট দিতে পারবেন। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য জগ সেট আছে অনেক, এটার মধ্যে আরও দু তিনটা কালার আছে। আমাদের বৃন্দা গিফট কর্নারে আসবেন, দেখাবো সবগুলোই। সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন, পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।